আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বঙ্গের রাজনৈতিক ইতিহাস নিয়ে আলোচনা করছিলাম। আজ থেকে আমাদের ইন্টারেস্টিং পার্ট শুরু হবে যে বঙ্গ কিভাবে দিল্লির অধীনতা অস্বীকার করে প্রায় দুইশো বছর স্বাধীনভাবে দেশ পরিচালনা করছে। তো শুরু করি আমরা বঙ্গে স্বাধীন সুলতানি শাসন। আমরা এর আগে বলবনি শাসন নিয়ে আলোচনা করছিলাম, সেখানে বাহরাম খান নামে যে একজন শাসকের কথা পড়েছিলাম। তেরোশো সাঁইত্রিশ সালে বা আটত্রিশ সালে, যাই হোক এই সন এক দুই এক বছর আগ পিছ হইতেই পারে, বাহরাম খান মারা গেলে বঙ্গদেশে নতুন শাসক প্রেরণে দেরি হয়, কারণ তুগলকরা এমনি ব্যস্ত ছিল অন্যান্য কাজে। এই সুযোগে তার দেহরক্ষী অস্ত্রাগারের তত্ত্বাবধায়ক ফখরুদ্দিন, যার ডাকনাম ছিল ফখরা, সোনারগাঁয়ের স্বাধীনতা ঘোষণা করে। এই বিদ্রোহ বঙ্গের ইতিহাসে নতুন অধ্যায় সূচনা করে। তিনি তুর্কি ও কারাউনা গোত্রীয় ছিলেন। তার রাজধানী ছিল হচ্ছে সোনারগাঁ। এই ম্যাপটা একটু দেখেন। আমি যদি সোনারগাঁ স্বাধীনতা যদি ঘোষণা করি, খুবই স্বাভাবিকভাবে আমার তো বাকিরা ছেড় ছাড় দিবে না, বাকিরাও তো আসবে, কারণ যেখানে এই প্রদেশগুলা দিল্লির অধীনে সেখানে এইটা স্বাধীন হয়ে যাওয়া এটা তো অন্যরা মেনে নিবে না। সবাই যে রাজার বিরোধিতা করবে বিষয়টা এমন না। ফখরুদ্দিনের ক্ষেত্রেও সেম কাজটা হয়েছে। ইনি সোনারগাঁ স্বাধীনতা ঘোষণা করলো, লখনৌতি ও সাতগাঁও থেকে অন্যরা এসে কিন্তু তাকে অ্যাটাক করে। ফখরুদ্দিন তেরোশো আটত্রিশ সালে নিজেকে স্বাধীন সুলতান হিসাবে ঘোষণা করার পরে দিল্লির সুলতান মোহাম্মদ তুগলকের নির্দেশে লখনৌতির শাসক কদর খান ও সাতগাঁয়ের শাসক ইয়াহিয়া খান, এই দুইটা নাম লাগবে পরবর্তীতে কিভাবে ফখরুদ্দিন আবার ক্ষমতা দখল করে ওইটা জানার জন্য। ইয়াহিয়ার সম্মিলিত বাহিনী বিদ্রোহী ফখরুদ্দিনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে। কদর খানের নেতৃত্ব দেয়। ফখরুদ্দিন পরাজিত হয় খুবই স্বাভাবিকভাবে এবং রাজধানী ত্যাগ করে। সে ছিল একজন বর্মরক্ষক, তার কথা কি সেনাবাহিনী ওইভাবে শুনবে? শুনবে না। তবে মারাত্মক কূটনীতিবিদ ছিলেন সে। মেঘনা তীরে অবস্থান নেন। কদর খান পূর্বাঞ্চলের রাজধানী সোনারগাঁ দখল করেন এবং বিপুল ধন সম্পদ তার হস্তগত হয় কদর খানের। বর্ষার শুরুতে মিত্রবাহিনীর সেনারা যার যার জায়গায় ফিরে যায়। কদর খান তার অধিকাংশ সেনাকে রাজস্ব আদায়ের জন্য মফস্বলে পাঠায় দেন। দিল্লির সুলতানের অজুহাত দিয়ে কদর খান সব ধন সম্পদ আত্মসাৎ করা শুরু করে। এমনকি সে সেনাদের যে গনিমতের মাল এইটাও লুট করার ট্রাই করে, মানে সব আমার, সব আমার। অচিরেই সোনারগাঁও কদর খানের জন্য অনিরাপদ হয়ে ওঠে। কেন? এক নম্বর হচ্ছে জনগণ কদর খানের উপর খেপা, সেনাবাহিনী খেপা। দেখেন, একদিকে গনিমতের মাল না পেয়ে সেনারা ছিল ক্ষুব্ধ, অন্যদিকে পশ্চিমাঞ্চলীয় রাজধানী লখনৌতির সাথে তার যোগাযোগ ছিল না। সে বেসিক্যালি ছিল হচ্ছে কি লখনৌতির শাসক, কিন্তু সোনারগাঁ যেহেতু সমৃদ্ধ অঞ্চল ছিল, সোনারগাঁর টাকা পয়সা পায়া সে লখনৌতির কথা ভুলেই গেছে অনেকটা। এবার দেখেন, এদিকে সোনারগাঁ অঞ্চলের ভৌগোলিক অবস্থা সম্পর্কে ফখরুদ্দিন খুব ভালো করে জানতো। সবুরে মাওয়া ফলে টাইপের, যে অপেক্ষা করি পরবর্তীতে আমাদের আমার সময় আসবে।
তিনি বর্ষার জন্য অপেক্ষা করতেছিলেন। বর্ষা শুরু হইতে তিনি নৌবহর নিয়ে অগ্রসর হন এবং জলপথে সোনারগাঁও অবরোধ করেন। বর্ষার কর্দমাক্ত ভূমি, ভ্যাবসা গরম, অনভ্যস্ত কদর খানের বহু সংখ্যক নেতা ও ঘোড়া অসুস্থ হয়ে মারা যায়। বাংলার বর্ষা কিন্তু মারাত্মক। ফখরুদ্দিনের নৌবাহিনী কর্তৃক সেনাবাহিনী সোনারগাঁও অবরোধের ফলে কদর খানের পতন অনিবার্য হয়ে পড়ে। কিন্তু তারপরও ফখরুদ্দিন কোনো ঝুঁকি নিতে চায় না। কি বলতেছে দেখেন, তিনি লক্ষ্য অর্জনের একটা কূট কৌশলের আশ্রয় নেন। কদর খানের সেনাদের মধ্যে তখন অসন্তোষ, এই যে গনিমতের মাল দেয় না। এবার তিনি কি বলেন যে তারা যদি কদর খানকে হত্যা করে এবং তার সাথে যোগ দেয় তাহলে তিনি রাজধানীতে যত ধন সম্পদ আছে সব তাদের মধ্যে বন্টন করে দিবে। দেখছেন সেনাদেরকে কি টোপটা দিল যে তোমাদের নেতা কদর খানকে তোমরা হত্যা করো, এরপর আমরা কি করবো, সব টাকা পয়সা যা হবে সব তোমাদেরকে দিয়ে দিব। সেনারা কদর খানকে হত্যা করে এবং ফখরুদ্দিনের সাথে যোগ দেয়। ফখরুদ্দিনও তার প্রতিশ্রুতি বহাল রাখে। এখন দেখেন সেনাদেরকে যেহেতু আপনার টাকা দিচ্ছেন, সেনারা তার বিরোধিতা করবে না, খুবই স্বাভাবিক। ফখরুদ্দিন খুব সুন্দরভাবে হচ্ছে সোনারগাঁ শাসক হয়ে যায়। সোনারগাঁ স্বীয় অবস্থান সুদৃঢ় করে ফখরুদ্দিন লখনৌতি ও সাতগাঁও দখলের ইচ্ছা করে। দেখছেন এবার খেলা আমার, তোমরা আসছো সোনারগাঁ দখল করতে, এবার আমি তোমাদের জায়গা দখল করব। সাতগাঁ দখল করার ইচ্ছা করে। কদর খান ও ইয়াহিয়া খানের মৃত্যুর ফলে লখনৌতি ও সাতগাঁ উভয়টাই প্রদেশ শূন্য, মানে শাসক শূন্য ছিল। ফখরুদ্দিন তখন মুখলিস খানকে লখনৌতিতে দখল করার জন্য পাঠান, কিন্তু কদর খানের বিশ্বস্ত অনুচর আলাউদ্দিন আলী মোবারক, এই নামটাও আমাদের সামনে লাগবে, আলাউদ্দিন আলী মোবারক অভিযান প্রতিহত করেন। যুদ্ধে মুখলিস খান পরাজিত নিহত হন, আলী মোবারক লখনৌতির শাসক হন। সাতগাঁ দখলের জন্য ফখরুদ্দিনের প্রচেষ্টা সফল হয়নি। তার বাহিনী সেখানে ব্যাপক লুট করে, কিন্তু ক্ষমতা দখল করতে পারেনি। ফখরুদ্দিন লখনৌতি দখল দখল না করতে পারলেও সংঘর্ষ অব্যাহত ছিল। মানে সে যেই সাতগাঁও কিংবা লখনৌতি দখল করতে চাইছিল সেগুলো আসলে সফল হয়নি। তেরোশো চল্লিশ সালে তিনি ত্রিপুরা রাজ্য আক্রমণ করে রাজা প্রতাপাদিত্য যে মাণিক্য তাকে পরাজিত করেন। এই অভিযানের পর তিনি চট্টগ্রাম দখলের জন্য অগ্রসর হন। দেখছেন এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। চট্টগ্রাম সমুদ্রপথ আমার ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে শুরু করে সবকিছুর জন্যই ভালো হবে এটা। চট্টগ্রাম তখন ছিল ত্রিপুরা রাজ্যের অধীন। ফখরুদ্দিন চট্টগ্রাম জয় করে রাজ্যের সীমানা পূর্ব দিকে বাড়ান। এই অভিযানে বদরুদ্দিন মানে বদর পীর নামে একজন অনেক সুফি দরবেশ, তারপর হচ্ছে সুলতানের পক্ষে অংশ নেন। চট্টগ্রামকে তার সালতানাতের অন্তর্ভুক্ত করা হয়। সুলতান সায়দা নামক এক দরবেশকে চট্টগ্রামের নায়েব নিযুক্ত করেন। তিনি চাঁদপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত একটা রাজ মানে হচ্ছে কি বলে রোড নির্মাণ করেন। কতটুকু? চাঁদপুর থেকে একবারে চট্টগ্রাম পর্যন্ত। আমরা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড পড়ছি না, এত বড় না, অনেক ছোট আর কি। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড হচ্ছে শের শাহর আমলে আমরা পাবো। মরক্কোর বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা, যার আসল নাম হচ্ছে আব্দুল্লাহ মোহাম্মদ বা আবু আব্দুল্লাহ মোহাম্মদ, ফখরুদ্দিন মোবারক শাহর আমলে রাজধানী সোনারগাঁয়ে আসেন। তার ভ্রমণ বৃত্তান্ত উল্লেখ করেন যে ফখরুদ্দিন বেশ চমৎকার একজন শাসক ছিলেন। বিশেষ করে তিনি মুসাফির দরবেশ সুফিদেরকে পছন্দ করতেন। তিনি ছিলেন স্বাধীন মুসলিম সালতানাতের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন বঙ্গের প্রথম স্বাধীন সুলতান, তবে সার্বভৌম সুলতান ছিলেন না।
এবার দেখেন বঙ্গের বিভক্তিটা কিভাবে হয়েছে। কদর খানের সেনাপতি আলী মুবারক নির্বিঘ্নে লখনৌতি শাসন করতেছিলেন। এই সময় হাজি ইলিয়াস, এই নামটা খুবই গুরুত্বপূর্ণ, কিছুক্ষণ পরে ইনি আমাদের হচ্ছে প্লটে ঢুকবেন। হাজি ইলিয়াস দিল্লি থেকে বঙ্গে আসেন। হাজি ইলিয়াস ছিলেন আলী মুবারকের বৈমাত্রেয় ভাই। কিছুদিনের মধ্যে সিংহাসন নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। হাজি ইলিয়াস সেনাবাহিনী নিয়ে দক্ষিণবঙ্গে একটি স্বাধীন রাজ্য স্থাপন করেন। এ সময় বঙ্গ তিনটা অঞ্চলে বিভক্ত হয়। কি? এক নম্বর হচ্ছে পূর্বাঞ্চল, যার শাসক ছিলেন হচ্ছে ফখরুদ্দিন। দুই নম্বর পশ্চিমাঞ্চল, এর শাসক ছিল হচ্ছে আলাউদ্দিন আলী শাহ মানে লখনৌতি। দক্ষিণাঞ্চল, এখানে কে ছিলেন? হাজি ইলিয়াস। তার মানে পুরা বঙ্গের মধ্যে তিনটা সুপার পাওয়ার দেখা যাচ্ছে, ফখরুদ্দিন, ইলিয়াস শাহ আর হচ্ছে আলাউদ্দিন আলী শাহ। এবার দেখেন ইলিয়াস শাহী বংশের শাসন। শামসুদ্দিন ইলিয়াস বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম সুলতান, মানে স্বাধীনতাও ঘোষণা করছে এবং সেটা দিল্লির আক্রমণ থেকে সেভও করতে পারছে। এটা স্বাধীন সার্বভৌম সুলতান, বাঙালি জাতীয়তাবাদের জনক, বাংলা অঞ্চলের সমগ্র প্রদেশ দখল করে বাংলা নাম অঞ্চল করে। এর আগে এটার নাম হচ্ছে গৌড়, লখনৌতি, বিভিন্ন নাম দিছে, কিন্তু উনি হচ্ছে প্রথম বাঙালি জাতীয়তাবাদের জনক। একডালা দুর্গে আশ্রয় নিয়ে দিল্লি সুলতানের বিরুদ্ধে লড়াই চালায় যান এবং সুলতানের কাছে পরাজিত হননি। সিকান্দার শাহ দীর্ঘ পঁয়ত্রিশ বছর শাসন করছে। ইনিও দিল্লি সুলতানের সাথে ভালো ভাব বজায় রাখা সত্ত্বেও তার মধ্যে সংঘর্ষ হয়। শেষ বয়সে এসে পারিবারিক কলহের জোরে বাবা ছেলের মধ্যে উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ হয়। গিয়াসউদ্দিন আজম শাহ ওনার নাম। রাজ্য বিস্তারের চেয়ে রাজ্যের ভিত্তি স্থাপনের দিকে হচ্ছে উনি বেশি মনোযোগী ছিলেন। চরিত্রের মাধ্যমে প্রজাদের মন জয় করেন। তার আমলে হিন্দুরা প্রশাসনের বড় বড় পর্যায়ে নিয়োগ পেত। কবি হাফিজের সাথে তার পত্রালাপ হয়েছিল। তার আমলে বাংলা সাহিত্যের যথেষ্ট পরিমাণে উন্নতি হয়। এ সময় শাহ মোহাম্মদ সগীর ইউসুফ জোলেখা রচনা করেন। ইউসুফ জোলেখা, শাহ মোহাম্মদ সগীর হচ্ছে মধ্যযুগের প্রাচীনতম মুসলিম কবি, মধ্যযুগের প্রাচীন মুসলিম কবি। আসেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহ পূর্ব পারস্যের সিজিস্তানে জন্মগ্রহণ করেন। প্রাথমিক জীবনে তিনি দিল্লির মালিক ফিরোজের অধীনে, ওই যে ফিরোজ শাহ অধীনে চাকরি করেন। সেখানে কোনো এক অপরাধের কারণে তিনি বাংলায় পালিয়ে আসেন। বলা হয় থাকে পরকীয়া বা হচ্ছে বা অন্য কোনো বেগমের প্রতি তার আকর্ষণ বা সামথিং প্রেম কাহিনীর কথা বলা হয়ে থাকে। এবং সাতগাঁয়ের তুগলক শাসক ইয়াহিয়ার অধীনে চাকরি নেন। ইয়াহিয়ার অধীনে, ইয়াহিয়ার মৃত্যুর পরে তিনি কি করেন, সাতগাঁয়ের ক্ষমতায় বসে। মনে আছে ওই যে কদর খান, ইয়াহিয়া খান গেছিল, ইয়াহিয়া কিন্তু তেরোশো আটত্রিশ সালে মারা গেছে। আচ্ছা, আর কদর খান হচ্ছে চল্লিশে। সেখানে তার কর্তৃত্ব প্রতিষ্ঠিত করে তিনি লখনৌতির আলাউদ্দিন আলী শাহের বিরুদ্ধে জয়লাভ করেন এবং সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ উপাধি নিয়ে তেরোশো বিয়াল্লিশ সালে উনি লখনৌতির সিংহাসনে আরোহণ করেন। এখন আমরা জানি বাংলার মধ্যে সবচেয়ে বেশি মানে প্রাচুর্যপূর্ণ প্রদেশ ছিল কোনটা? সোনারগাঁ। সোনারগাঁর দিকে তো আমার আগাইতে হবে। দেখেন নেপাল আক্রমণ করছে কিভাবে দেখেন। এরপর তিনি রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। তেরোশো চুয়াল্লিশ সালে তিনি সহজেই ত্রিহুত দখল করেন। তেরোশো পঞ্চাশ সালে নেপালের তরাই অঞ্চলে যান। দেখছেন বাংলা থেকে ডিরেক্টলি নেপাল পর্যায়ে গেছে।
পূর্বে কোনো মুসলিম বাহিনী এই অঞ্চলে প্রবেশ করতে পারেনি। তিনি নেপালের কাঠমান্ডু পর্যন্ত অগ্রসর হন, বিপুল ধন সম্পদ দিয়ে ফিরে আসেন, কিন্তু নেপালের কোনো অংশ তার রাজত্বভুক্ত করেন নাই, কারণ খুবই স্বাভাবিকভাবে বাংলা থেকে নেপাল যা শাসন করা পসিবল না। সোনারগাঁ আক্রমণ। তেরোশো বাহান্ন সালে তিনি পূর্ব বাংলা অভিযান পরিচালনা করেন। এ সময় ফখরুদ্দিনের পুত্র ইখতিয়ার উদ্দিন গাজী শাহকে পরাজিত করে সোনারগাঁ দখল করেন। এভাবে তিনি সমগ্র বাংলার অধিপতি হন। সাতগাঁও, সোনারগাঁও, লখনৌতি সবগুলোর অধিপতি হন। তারিখে ফিরোজ শাহীর লেখক শামস সিরাজ আফিফ তাকে শাহী বাংলা বা সুলতানি বাংলা এই বিবেচনায় ভূষিত করেন। পরবর্তী তিনি জাজনগর মানে উড়িষ্যা আক্রমণ করেন এবং জয়পুর ও কটকের মধ্য দিয়ে অগ্রসর হয়ে চিল্কা হ্রদ পর্যন্ত পৌঁছান। তেরোশো তিপ্পান্ন সালে তিনি বিহার আক্রমণ করেন। তার মানে হচ্ছে তার যে অভিযান, অভিযান কিন্তু চলতেছে। এবারে দিল্লির সাথে সংঘর্ষ, খুবই স্বাভাবিকভাবে উনি যখন একটা আপরাইজিং শক্তি হয়ে দাঁড়াবে, এখানে তো একটা সংঘর্ষ লাগবেই, ঠিক না? ইতিমধ্যে ফিরোজ শাহ তুগলক দিল্লির সিংহাসনে বসেন। তিনি ইলিয়াস শাহের বিরুদ্ধে তেরোশো তিপ্পান্ন সালে বঙ্গে অভিযান পরিচালনা করেন। অন্যদিকে ইলিয়াস শাহ নীরব ছিলেন না। ফিরোজ শাহের অভিযানের কথা শুনে তিনি রাজধানী পান্ডুয়ায় যায় ফিরে যান, যে দিল্লি আমাকে অ্যাটাক করবে আর আমি পালায় পালায় বেড়াবো এরকম না, আমিও দেখি একটু প্রতিরোধ করতে পারি কিনা। ইলিয়াস শাহ তার পুত্র সিকান্দারের অধীনে একদল সৈন্য পান্ডুয়া রক্ষার কাজে নিযুক্ত করে। তিনি কি করে, পরীক্ষা বেষ্টিত একডালা দুর্গে আশ্রয় নেন। এটা বলা হয়ে থাকে গাজীপুর অঞ্চলের কথা বলা হয়ে থাকে একডালা দুর্গ, আবার বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন জায়গার কথা বলছে। ফিরোজ শাহ পান্ডুয়া দখল করেন ও সিকান্দার শাহকে বন্দী করেন, সিকান্দার শাহকে তার ছেলে। এরপর ফিরোজ শাহ একডালা দুর্গ অবরোধ করেন। দিল্লির বাহিনী বাইশ দিন এই দুর্গ অবরোধ রাখলেও কোনো সফলতা পায়নি, বরং উষ্ণ বায়ু প্রবাহ, মশার কামড় ইত্যাদি তারা অতিষ্ঠ হয়ে উঠে। ইলিয়াস শাহকে কোনোভাবে দুর্গ থেকে বের করতে না পেরে ফিরোজ শাহ কূটনীতির আশ্রয় নেন, যে হ্যাঁ একটা কূটচালের মাধ্যমে তারা বের করা যায় কিনা। তিনি ফকির বেশে গুপ্তচরদের ইলিয়াস শাহের নিকট পাঠান এবং প্রচার করেন যে ফিরোজ শাহ দিল্লিতে চলে গেছে, আপনি বের হন। তো যাই হোক, ইলিয়াস শাহ বের হয়, গুপ্তচর কর্তৃক প্ররোচিত হয়ে দুর্গ থেকে বের হলে দিল্লির গুপ্ত বাহিনীর সাথে ব্যাপক সংঘর্ষ হয়। ইলিয়াস শাহের ব্যাপক ক্ষতি হলো, তিনি পুনরায় আবার একডালা দুর্গে আশ্রয় নেন। ফিরোজ শাহ পুনরায় একডালা দুর্গ অবরোধ করলেও তার সেনাবাহিনী দীর্ঘ যুদ্ধ ও প্রবল বর্ষার কারণে হতাশ হয়ে পড়ে যে ভাই আর যুদ্ধ করা পসিবল না, তাড়াতাড়ি এখানে সন্ধি করেন। বাধ্য হয়ে ফিরোজ শাহ সন্ধির প্রস্তাব দেয়। তিনটা দেখেন কি কি শর্ত হয়। এক নম্বর হচ্ছে ইলিয়াস শাহ বাংলার শাসক থাকবেন, দেখছেন, তার মানে কি, এই জন্যই বলা হয় ওনাকে সার্বভৌম সুলতান। দিল্লির দরবারে বার্ষিক কর পাঠাবে আর পান্ডুয়ার সকল বন্দী সৈন্যকে ফিরোজ শাহ মুক্তি দিবেন। এই হচ্ছে তিনটা মানে হচ্ছে ক্লজের মাধ্যমে হচ্ছে সন্ধি চুক্তি হয়।
এরপর দেখেন, বাংলা ও দিল্লি সুলতানদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, উপহার ও দুধ বিনিময়ের মাধ্যমে আরো দৃঢ় করে তার সাম্রাজ্যকে। দিল্লি সুলতানের সাথে আপোষ ইলিয়াস শাহকে পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্যের উপর প্রভাব বিস্তার করার সুযোগ দেয়। তেরোশো সাতান্ন সালে তিনি কামরূপের বিরুদ্ধে সফল অভিযান পরিচালনা করেন। তিনি সহজেই কামরূপের কিছু অংশ দখল করেন, এটাই ছিল তার শেষ বিজয়। ইলিয়াস শাহকে প্রথম বাঙালি জাতীয়তাবাদের স্রষ্টা বলা হয় থাকে, কারণ পুরা অঞ্চলের নামটাকে উনি হচ্ছে কি বাংলা নাম দেন। তার রাজত্বকালেই বাঙালিরা একটি জাতি হিসাবে সর্বপ্রথম আত্মপ্রকাশ করে। এই সময় থেকে বঙ্গের সকল অঞ্চলের অধিবাসী বাঙালি বলে পরিচিতি পায়। জাতি গঠনকারী হিসেবে ইলিয়াস শাহী প্রথম সাতগাঁ, লখনৌতি ও সোনারগাঁ প্রত্যেকটা অঞ্চলকে একত্র করে হচ্ছে স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা করে, কারণ দিল্লির আক্রমণ থেকে তিনি তার রাজত্বকে সেভ করতে পারছেন। তিনি এই সম্মিলিত রাজ্যের নামকরণ করেন বাংলা এবং এই অধিবাসীদের নামকরণ বাঙালি নামে। তিনি উদার নীতি গ্রহণ করে জনগণের মধ্যে কি সংহতি বা মিল গঠনের স্থাপন করেন, নতুন এক জীবন সূচনা করেন। তেরোশো আটান্ন সালে তিনি মারা যান। তার মৃত্যুর পরে সিকান্দার শাহ উনি হচ্ছে বাংলার সিংহাসনে বসেন। তার মানে ইলিয়াস শাহ কিন্তু হচ্ছে যথেষ্ট পরিমাণে কাজ করছে বঙ্গ অঞ্চলের মধ্যে। সিকান্দার শাহ, ইলিয়াস শাহের মৃত্যুর তিন দিন পরে তার বড় ছেলে সিকান্দার শাহ বসে। সিকান্দার শাহকে আমিররা হেল্প করছে, ফলে সিংহাসনে কোনো ঝামেলা করা নেই। প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ কি হয় উনি ক্ষমতা চালাইছেন। আচ্ছা, এখন তিনি কি করছেন, দিল্লির সাথে বিবাদ করে ক্ষমতা সুদৃঢ় রাখা সম্ভব নয় এটা বুঝছিলেন। তাই তিনি সিংহাসন আরোহণের পর আলম খান নামে জনৈক রাজদূতকে দিল্লির দরবারে পাঠান, ঠিক আছে, যে দিল্লির সাথে যেন একটু সদ্ভাব করে চলা যায় এটা চিন্তা করতেছিলেন। কয়েক মাস পর তিনি মালিক সাইফুদ্দিনকে পাঁচটি হাতি উপঢৌকন নিয়ে দিল্লির রাজদরবারে পাঠান। দিল্লির সাথে সদ্ভাব বজায় রাখা ছিল সিকান্দার শাহের উদ্দেশ্য, কিন্তু সেটা শেষ পর্যন্ত সফল হয় নাই, কারণ এখানেও কিছু কূটনীতি আছে। কূটনীতি কি দেখেন, সোনারগাঁয়ের প্রাক্তন শাসক ফখরুদ্দিনের জামাতা জাফর খান, দেখছেন ফখরুদ্দিন, ওই যে ফখরুদ্দিন মোবারক শাহ, জাফর খান বাংলা থেকে পালিয়ে দিল্লি পৌঁছান। ফিরোজ শাহ তাকে বাংলার ন্যায়সঙ্গত শাসক বলে ঘোষণা করেন, দেখছেন ফিরোজ শাহ। পরে ফিরোজ তুগলক যাকে আমরা বলি, তার প্ররোচনায় তেরোশো উনষাট সালে সুলতান ফিরোজ শাহ তুগলক বিশাল সেনাবাহিনী নিয়ে, ফিরোজ শাহ তুগলক কি করছে, বিশাল সেনাবাহিনী নিয়ে সিকান্দার শাহের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছেন। পিতার মতো সিকান্দার শাহ কি করছে, একডালা দুর্গে আশ্রয় নিছে, মানে অনেকটা ইঁদুর বিড়াল খেলা টাইপের আর কি, একডালা দুর্গে আশ্রয় নিছে। ফলে দিল্লির সুলতান দুর্গ অধিকার করতে ব্যর্থ হন। অবশেষে ফিরোজ ও তুগলক ও সিকান্দার শাহের মধ্যে একটা সন্ধি হয়। সন্ধি কি বলে দেখেন, যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ সিকান্দার শাহ চল্লিশটা হাতি দিবেন, ভালো কথা, এক নম্বর। জাফর খানকে সোনার গায়ে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। কেন বলতেছে এই কথাটা? কারণ দেখেন ইলিয়াস শাহ তো বেসিক্যালি ছিল হচ্ছে সাতগাঁও অঞ্চলে, আর ফখরুদ্দিন ছিল হচ্ছে সোনারগাঁও অঞ্চলে। তো এই জন্যই বলতেছে যেহেতু ফখরুদ্দিনের জামাই সোনারগাঁর দাবি চাইছে, এই জন্য হচ্ছে তাকে সোনারগাঁর ইয়া উত্তরাধিকার দেওয়া হইতেছে, পুরা বাংলার না কিন্তু। আর সিকান্দার শাহ দিল্লিতে নিয়মিত কর পাঠাবেন। এই সময় থেকে প্রায় দুইশো বছর পর্যন্ত বাংলা দিল্লির প্রভাব মুক্ত ছিল। সিকান্দার শাহ একজন শিল্পানুরাগী ছিলেন। পান্ডুয়ার আদিনা মসজিদ, পীর সিরাজউদ্দিনের মসজিদ, গৌড়ের কোতোয়ালি দরজা, গঙ্গারামের মোল্লা ইত্যাদি ইত্যাদি তৈরি করছেন। এগুলো তার স্থাপত্য শিল্পটা কি ইঙ্গিত করে। এবার দেখেন গৃহবিবাদের সূত্রপাত। সিকান্দার শাহ শেষ জীবন সুখময় ছিল না। সিকান্দার শাহের দুই স্ত্রী ছিল, একজনের সতেরো জন পোলাবাহিনী ছিল, এর মধ্যে আরেকজন ছিল একজন। সেখানে একটা ছেলে ছিল, নাম হচ্ছে গিয়াসউদ্দিন। এই সৎ মা বা কি বলা হয় সতীন, মানে মায়ের ইয়া, অন্য মায়ের ষড়যন্ত্রের শিকার হয়েছিল। গিয়াসউদ্দিন শাসন কার্য যুদ্ধে পারদর্শী ছিলেন, তাই সিকান্দার শাহ তাকেই শাসক নিযুক্ত করতে চান, কিন্তু তার বিমাতে এখানে ষড়যন্ত্র করে, ফলে গিয়াসউদ্দিন পান্ডুয়া ত্যাগ করে সোনারগাঁয়ে চলে যান, ওই যে ফখরুদ্দিন এরিয়াতে। সেখানে তিনি শক্তিশালী বাহিনী গঠন করেন, পিতার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এছাড়াও দেখেন ওই সময় তো প্রায় পঁয়ত্রিশ বছর শাসন করছেন, ঠিক না? মানে হচ্ছে এই যে সিকান্দার শাহ পঁয়ত্রিশ বছর শাসন করছেন, তো সোনারগাঁয়ে তার কর্তৃত্ব একটা থাকবেই। সেখানে তিনি শক্তিশালী বাহিনী গঠন করে পিতার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। সিকান্দার শাহ একটা সুসজ্জিত বাহিনী নিয়ে পুত্রের মোকাবেলা করেন। তেরোশো তিরানব্বই সালে গোয়ালপাড়ায় পিতা পুত্রের মধ্যে একটা ভয়াবহ যুদ্ধ হয়। পিতা পুত্রের মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ হয়। সুলতান সিকান্দার শাহ পুত্র গিয়াসউদ্দিনের কাছে পরাজিত হয়। তারপর কি দেখেন, সিকান্দার শাহ গুরুতর আহত হন, গিয়াসউদ্দিন ব্যথিত হৃদয়ে পিতার কাছে দাঁড়ান এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মানে বাবা ছেলের কাছে হারছে। এবার গিয়াসউদ্দিন আজম শাহ উনি কি করেন, বাংলা শাসন ক্ষমতায় আসেন, রাজ্য বিস্তৃতি করাচ্ছে, রাজ্য সুদৃঢ় করার ক্ষেত্রে মনোযোগ দেন। শুধু কামরূপে অভিযান পরিচালনা করেন। তিনি কেবল শুধু কামরূপে অভিযান পরিচালনা করছেন, আর কোথাও না। কামরূপের ওপর কয়েক বছর তার নিয়ন্ত্রণ বজায় রাখেন। তিনি চরিত্র, শিক্ষার পৃষ্ঠপোষকতা এগুলোর ব্যাপারে অনেক কার্যকরী পদক্ষেপ নিয়েছিলেন। আইনের প্রতি তার গভীর শ্রদ্ধা ছিল। তার বিরুদ্ধে সাধারণ নাগরিকরা কাজীর কাছে মামলা করতে পারত, মানে রাজার বিরুদ্ধে সাধারণ মানুষ যা ইয়া করতে পারত, মামলা করতে পারত। তার বিরুদ্ধে বলার মতো অভিযোগ হলে তার পিতা ও সৎভাইদের শাস্তি দিচ্ছেন। মানে হচ্ছে মানে গিয়াসউদ্দিন আজম শাহ পিতার বিরুদ্ধে লড়ছেন ও সৎভাইদেরকে শাস্তি দিচ্ছেন, এটা হচ্ছে তার নামে একটা বড় অভিযোগ। পারস্যের কবি হাফিজের সাথে তার পত্রালাপ ছিল। হাফিজের একটা চরণ লিখে পাঠালে কবি সেটা রিপ্লাইও দিচ্ছেন ইত্যাদি। তিনি সুলতানের নিকট একটি গজল লিখে পাঠান। গিয়াসউদ্দিন আজম শাহ বাংলা সাহিত্যের উন্নতিতে বড় অবদান রাখেন। তার পৃষ্ঠপোষকতা শাহ মোহাম্মদ সগির, যিনি হচ্ছে প্রাচীন মুসলিম কবি, মধ্যযুগের প্রাচীনতম মুসলিম কবি। তো শাহ মোহাম্মদ সগির উনি হচ্ছে ইউসুফ জোলেখা এইটা লিখছেন শাহ মোহাম্মদ সগির। তিনি ইলিয়াস শাহী বংশের শ্রেষ্ঠ সুলতান ছিলেন, কারণ যুদ্ধ টুদ্ধ ছাড়া বাকি কাজগুলো করছেন। তার সময় হিন্দুরা তার রাজদরবারে বেশ প্রাধান্য লাভ করত। এই কারণে দেখেন ভাতুরিয়া অঞ্চলে, মানে বর্তমান দিনাজপুর অঞ্চলে রাজা গণেশ, আমরা পরবর্তী নাটকে তাকে পাবো, রাজা গণেশের উত্থান ঘটে। চোদ্দশো দশ সালে গিয়াসউদ্দিনের মৃত্যু হয়। ধারণা করা হয় রাজা গণেশ সুলতানকে হত্যা করা হয়, হত্যা করে, এটা ধারণা করা হয়। তো এই ছিল হচ্ছে স্বাধীন সালতানাতের মধ্যে শামসুদ্দিন ইলিয়াস শাহের বংশধরদের শাসন। আমরা পরবর্তী ক্লাসে আমরা দেখব যে রাজা গণেশ কিভাবে হচ্ছে ইলিয়াস শাহী বংশের পতন ঘটায় এবং আবার ইলিয়াস শাহীরা কিভাবে ক্ষমতায় আসে। ততক্ষণ পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।